ঠিক আছে বন্ধুরা, আমি অরফানেজ থেকে লাইভ করছি। কিম, আমিও কি দেখতে পারি? আমাকে একা ছেড়ে দাও মিয়া। কিম আবার লোভী হয়ে যাচ্ছে। ও এত বাজে কেন? কিন্তু মিয়ারও একটা ফোন আছে, এটা নিজে থেকে বানানো। ভিজিটাররা আমাদের অরফানেজে এসেছে। আমাকে তোমার সাথে নিয়ে যাও, আমি ভালো। ওর কথা শুনো না, আমাকে সাথে নাও, আমি ধনী।
Mm.
তোমাকে তোমার ফ্যামিলির জন্য লড়াই করতে হবে। মিয়া, এইটার কথা ভাববেও না, ওরা আমাকে বেছে নেবে। মেয়েরা থামো, তোমরা দুজনেই আমাদের মেয়ে হবে। আর আজ স্কুলের প্রথম দিন, আর গরিব মিয়া হঠাৎ স্টার হয়ে গেছে। হাই, তুমি আমার সিটে বসতে পারো। ধন্যবাদ ছেলেরা, আমি এখানেই ঠিক আছি। ওরা নতুন মেয়েকে ভালোভাবে চিনতে চায়। এই তুমি ভিআইপির জন্য রাস্তা ছাড়ো।
Wow.
কে ভিআইপি? ঠিক আছে, এটা কাজ করলো না। আর মিয়া ইতিমধ্যেই তার ভালোবাসার লোকদের কাছ থেকে গিফট পাচ্ছে। ফুলগুলো কিছুই না, কিন্তু আমাদের এখন একটা স্টাডির কথা ভাবতে হবে। টিচার একটা টেস্ট নেবে বলে জানিয়েছে। লেডিস, এটা কি? কখনো নিজের পা ডেস্কের ওপর রাখবে না। আচ্ছা ঠিক আছে, একটা টেস্ট, এটা বেশ মজার।
Hmm.
ঠিক আছে, তোমরা শুরু করতে পারো। মিয়া যে কোনো টেস্ট পাশ করতে পারবে।
Hmm.
যাই হোক, ওর কাছে চিট শিট আছে। এই বাজে চিট শিটগুলো, এটা হতে পারে না। কিন্তু ক্লাসমেটরা তার সাহায্যকে না করেনি। মিয়া, আমাকে এতে সাহায্য করো।
Yeah.
অবশ্যই। মার্টিন, আমরা বেঁচে গেছি। আসল ব্যাপারটা হলো আমরা যেন ধরা না পড়ি। কিম হলো স্কুলের রানী, আর ওর কাছে নিজের ট্রান্সপোর্টেশন আছে। দাঁড়াও, আমার মনে হয় ওখানে মিয়া আছে। হেই বন্ধুরা, আমার সাথে এসো। থমাস, কিমকে এখন হাঁটতে হবে, আর মিয়ার ওখানে যেতে বেশি সময় লাগবে না। হেই সিস, ওরা তো সাহস হয় কি করে? অপেক্ষা করো মিয়া, ট্রাইআউটসের জন্য স্বাগত। আর মিয়া প্রথমে যাবে, ওর স্টাইল আছে। জাজেসদের এটা খুবই পছন্দ হয়েছে। এখন মিয়ার সিগনেচার স্ট্যান্ড করার সময়। ওর স্প্লিটগুলো কোনো মজা নয়। ওয়াও, সোজা সেরা দশ জনের মধ্যে। খুব ভালো, দারুণ করেছো। আর কিম আমাদের কি দেখাতে চলেছে? কিন্তু ওর কাছে শুধু টাকা আছে, আর কোনো ট্যালেন্ট নেই। একদম না। দাঁড়াও, আমি তোমাদের এটা করে দেখাচ্ছি, কিন্তু স্প্লিটটা ভালোভাবে করতে পারিনি।
Hmm.
ও হে ভগবান, আমাকে বাঁচাও, টেস্ট ফেল হয়ে গেছে। কেউ নড়বে না। চলো হানি, এক্ষুনি ডাক্তারের কাছে যেতে হবে। কিম স্কুলের সবথেকে ধনী মেয়ে, আর ওর সব ট্রেজার এই লকারের মধ্যে রাখা থাকে। চলো খুলে যাও।
Hmm.
উপস, টাকা সামলানো এত সহজ না। তুমি সত্যি একটা অদ্ভুত কিম। কেউ আমাকে সাহায্য করো। ওরা আবার হাসছে। এটা ঠিক না। পড়ে যেও না কিম, নিজের গোলটা নিতে ভুলে যেও না। আর মিয়ার লকার গোল্ড দিয়ে ভরা না, কিন্তু এটা গিফট দিয়ে ভরা। ও, প্রিন্সেস বিপদের মধ্যে আছে, প্রিন্সেসের সাহায্যের দরকার। তুমি কি ঠিক আছো মিয়া? তোমাদের ধন্যবাদ ছেলেরা, তোমরা আমাকে বাঁচালে। এটা একটা ছবি তুলে সেলিব্রেট করা দরকার। হাসো। কিন্তু মিয়ার একটু লেগেছে, ওকে নার্সের অফিসে নিয়ে যেতে হবে। ডাক্তার, কিছু একটা করো। সবাই সরে যাও, স্ক্র্যাচটাকে এক্সামিন করতে হবে। ডাক্তার, ও কি বাঁচতে পারবে? চিন্তা করো না মার্টিন, আমি ঠিক আছি। একজন প্রফেশনাল তার কাজ করছে। এখন ডাক্তার ওকে বাঁচাবে। পপুলার স্টুডেন্ট সব থেকে সেরা সার্ভিস পাবে। হয়ে গেছে। মিয়া, কয়েকটা সেলফি তুললে কেমন হয়?
Bye bye.
এখন ডাক্তারের রেস্ট করার সময়। ডাক্তার, ডাক্তার, তুমি কি আমার কথা শুনতে পারছো? এই ব্রণগুলি দেখো, পিম্পলস। এটা কিছুই না, ওগুলো নিজের থেকেই ঠিক হয়ে যাবে। ডাক্তার, এটা কোনো মজা না, আমি অনেক টাকা পে করব। এই তো, এবার ঠিক আছে। আমি রেডি ডাক্তার, তুমি শুরু করতে পারো। ও, এই ধনী মানুষগুলো, আমি এই পিম্পলগুলোকে নিয়ে কি করব? আমার কাছে একটা আইডিয়া আছে। রিচ পেশেন্ট একটা রিচ ট্রিটমেন্ট পাবে। একটু সময় লাগবে, আর মুখে একটাও পিম্পল থাকবে না, শুধু দারুণ বিটস থাকবে।
Wow.
এটা স্টাইলিশ, আমার এটা পছন্দ হয়েছে। ডাক্তার, হ্যাঁ হ্যাঁ, এখন যাও এখান থেকে, আমাকে বিরক্ত করো না। কিম আবার লাইভ স্ট্রিম করছে, আর ওর আজকে কপালটা খুব ভালো। ইয়েই, মার্টিনের নজর কিমের দিকে গেছে। এই যে আমি হ্যান্ডসাম, টার্গেট কাছেই আছে। আমি তোমার কাছে আসছি আমার প্রিন্সেস, আমি তোমার জন্য অপেক্ষা করছি আমার প্রিন্স। কিন্তু কিম কিছুই পেল না। মার্টিন আগেই তার ভালোবাসা খুঁজে পেয়ে গেছে। আমরা দেখে নেব কে সব থেকে টপে যায়। টাকা সব সময় যেতে। কি দারুণ ইভেন্ট! বোনের একটা পাজামা পার্টি করছে, সবাইকে ইনভাইট করা হয়েছে। এসো, এটা দামি হতে চলেছে।
No.
কিন্তু মিয়ার সব ইনভিটেশনগুলো আগেই নিয়ে নেওয়া হয়েছে।
Yeah.
মন খারাপ করো না কিম, আজ রাতে দেখা হচ্ছে। কিম জানে কেমন করে পাজামা পার্টি করতে হয়।
Hmm.
মিয়া, তুমি হেরে যাবে।
Hmm.
মিয়াও মজা করছে। বন্ধুরা, তোমরা চলে এসেছো, সবাই ভেতরে আসো। হেই, সাবধানে।
Hmm.
মিয়ার সব ক্লাসমেটরা তার সাথে দেখা করতে এসেছে আর পার্টি পুরো দমে চলছে। কিন্তু কিম আজ রাতে একা খাবে। হেই, তুমি কি শেয়ার করবে? ছেড়ে দাও, ওটা আমার। শান্ত হও। কিন্তু এই পার্টি এখন বন্ধ হবে না। আমাদের কিছু একটা করতে হবে। হ্যালো, এটাই কি পুলিশ? এখানে খুব জোরে আওয়াজ হচ্ছে। পুলিশ এখানে এসে গেছে। তোমরা এত আওয়াজ করছো কেন? এটা ওদের দোষ। ওরা আমার রুমে ঢুকে আসে আর পার্টি শুরু করে দেয়। পুলিশ সবকিছু দেখে নেবে। কিন্তু প্রথমে আমরা একটু ভালো সময় কাটাই। পুলিশ রাজি হয়ে গেছে। মিয়া আবার জিতে গেছে। কিন্তু এটা এখনো শেষ হয়নি যতক্ষণ এটা পুরোপুরিভাবে শেষ হচ্ছে। মিয়া আবার আজকে গিফট পাবে। এটা তোমার জন্য মিয়া। এটা খুব সুইট থমাস, তোমাকে ধন্যবাদ। একটা প্ল্যান্ট, কি সাধারণ। আমাকেই হ্যানিমুনটা খারাপ করতে হবে। মার্টিন ঠিক সময় এসেছে। আর আমার মনে হয় ও মিয়ার কাছে যাবে। আমার কাছে একটা আইডিয়া আছে। এগিয়ে যাও, শুধু দেখো পড়ে যেও না যেন। দারুণ, এটা কাজ করেছে। এখন সময় নষ্ট করা যাবে না। আমার মনে হয় এটা তোমার মার্টিন। একটা রিং? কেন? ও না, কিন্তু হলওয়েতে সবাই সাক্ষী রয়েছে। থমাস, ওরা প্রেমে পড়েছে। আমি এটা তোমার কাছ থেকে আশা করিনি বাডি। হানি, তুমি খুবই রোম্যান্টিক। তুমি যেটা চাও কিম, কিন্তু টাকা সব সমস্যা ঠিক করে দেবে। একটা ছোট শো করলে কেমন হয়? তুমি কি আমাকে বিয়ে করবে কিম? ও মার্টিন, আমি করব। এই রিংটা খুব সুন্দর। এটা দেখো মিয়া, তুমি এরকম কিছু কখনো পাবে না। কিম, আসল জিনিসটা হলো ভালোবাসা, টাকা নয়। আজকের ওয়েদারটা বেশ দারুণ। একটা পিকনিক করলে কেমন হয়? ব্যাকআপের জন্য কল করি। হ্যালো, আমি একটা টেবিল, একটা চেয়ার আর কিছু ট্রিট চাই। আর তাড়াতাড়ি করো, আমি আমার ভিআইপি ভ্যাকেশনের জন্য আর অপেক্ষা করতে পারছি না। সব রেডি মিস কিম, আর এই যে তোমার ফুড। ধন্যবাদ বাডি। এখন ফিস্টটা শুরু হচ্ছে। মিয়াও পিকনিক করতে পছন্দ করে। বোন, আমি এক্ষুনি আসছি। হেই, হাত সরাও, নিজের পিকনিকে গিয়ে মজা করো। ও গরিব লোকেরা, এই নোংরা তো অনেক দরকারি জিনিস পড়ে আছে। আমরা এক টুকরো কার্ডবোর্ডের ওপর বসে পিকনিক করতে পারবো। আর স্ন্যাকের জন্য একটা সুস্বাদু আপেল আছে। তুমি কি একটু খেতে চাও কিম? তুমি কি আমার সাথে মজা করছো মিয়া? নিজের আপেল নিজেই খাও। আর এখন কয়েকজন বন্ধুরাও মিয়ার সাথে জয়েন করেছে। আমি খুব খুশি হয়েছি যে তোমরা সবাই এখানে এসেছো। আর কিমের কোনো বন্ধুর দরকার নেই। কিন্তু মৌমাছি আমাকে বিরক্ত করছে। হেই, আমার থেকে দূরে থাকো। ওপস, একটা স্কাঙ্ক। ও না, বেচারা কিম।
হেসো না, ওদেরকে একটা উচিত শিক্ষা দিতে হবে। এই নাও থমাস, তোমাকে ধন্যবাদ মিয়া। এখন দূরে যাও থমাস, তোমরা এবার বিপদে পড়বে। আমি এসে গেছি বোন, প্লিজ কেঁদো না। মিয়া, তুমি খুবই ভালো, আমি তোমাকে খুব ভালোবাসি। আমিও তোমাকে খুব ভালোবাসি কিম।